পঞ্চতন্ত্রের গল্প বোকা ব্রাহ্মণের স্বপ্ন। গল্প পাঠে আমি সুপ্রকাশ। অনেক বছর আগের কথা, এক গ্রামে বাস করত এক ব্রাহ্মণ। সে ছিল ভীষণ গরিব। দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে কোনো রকমে দিন কাটত। প্রায়ই তাকে উপোস করে থাকতে হতো। একদিন ভাগ্যবশত এক গামলা আটা পেয়ে গেল। খুব আনন্দ হলো। সে বাড়িতে গিয়ে শিকেতে আটা ঝুলিয়ে রাখল। বিছানার কাছেই ছিল আটা ভর্তি গামলাটা। খুশি মনে চেয়ে থাকলো আটার পাত্রটার দিকে। নানা চিন্তা করতে লাগলো সে। সে ভাবল, আমাকে বাড়ি বাড়ি ভিক্ষে করে বেড়াতে হবে না, আমাকে বড় হতেই হবে। চিন্তা করতে করতে ব্রাহ্মণ ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখল, অনেক আটা আছে এই গামলার মধ্যে। সব আটা আমি নিজের জন্য খরচ করব না, আমি হাটে গিয়ে বেচব। এখন দেশে দুর্ভিক্ষ হলে ভালো হয়, তাহলে আমি আটা বিক্রি করে মোটা দাম পাবো। অনেক ক্রেতা আমার কাছে আটা কিনতে আসবে। আমি বেশ কিছু টাকা দিয়ে আটা বিক্রি করব। তারপর লাভজনক ব্যবসা শুরু করব। সেই ব্যবসার টাকায় দুটো ছাগল কিনব। ছাগল দুটোকে ঘাস পাতা খাওয়াবো। কিছুদিনের মধ্যে তাদের দুটো বাচ্চা হবে। এক বছরের মধ্যে কমপক্ষে 10টা ছাগল হবে। আবার 10টা ছাগল বিক্রি করে অনেক টাকা পাবো। এই টাকা দিয়ে বড় সড় লাভজনক ব্যবসা শুরু করব। দুটো গরু কিনবো। গরুগুলো দুধ দেবে। গরুগুলোর দুটো বাচ্চা হবে। বাচ্চাগুলো বড় হয়ে দুধ দেবে, তাদেরও বাচ্চা হবে। আরো বড় হয়ে তারাও দুধ দেবে। সে দুধ বাজারে বিক্রি করব। দুধের ছানা থেকে বরফি, রসগোল্লা, গোলাপজাম, নানা ধরনের মিষ্টি তৈরি করব। বড় দোকানে সেসব মিষ্টি সাজিয়ে রাখবো। হাঁক দিয়ে খদ্দের জড় করব, ভালো ভালো মিষ্টি, খাঁটি টাটকা মিষ্টি, একবার খেলে আবার আসতে হবে, খেলে জিভে জল আসবে। আমার হাঁক ডাক শুনে গ্রামের ছেলেমেয়েরা দোকানে আসবে মিষ্টি খেতে। গ্রাম শুদ্ধ সবাই আমার মিষ্টি কেনার জন্য ভিড় করবে। দুদিনেই ফুলে ফেপে উঠবে আমার ব্যবসা। আমার অনেক টাকা হয়ে যাবে। আমি বিরাট বড় লোক হব।
এত টাকা নিয়ে আমি কি করব? একটা হাতি কিনব, হাতির পিঠে চড়ে বসবো রাজার মতো। এবার আমি হিরে মণিমুক্তোর ব্যবসা করব, দামি দামি পাথর কিনব, ঝকঝকে কোট পরে রাজবাড়িতে যাব, রাজার সঙ্গে দেখা করে জানতে চাইব, আপনার কি হিরে মুক্ত চাই? আমার কাছে সেরা জিনিস আছে। রাজাকে দেখাবো সব হীরের জহরত। রাজা অনেক টাকা দিয়ে হিরে মুক্ত জহরত কিনবেন। এইভাবে আমার অনেক টাকা হবে। এবার আমি একটা বসত বাড়ি তৈরি করব, বিরাট প্রাসাদ বাড়ি। তার সামনে থাকবে সুন্দর ফুলের বাগান, বাগানে ভালো ভালো ফুল ফুটবে। বাড়িটা হবে শ্বেত পাথরের বড় বড় থামওয়ালা। এইসব দেখে ধনী লোকেরা আমার বাড়ির সামনে ভিড় করবে। তারা আমাকে তোষামোদ করবে তাদের মেয়েকে বিয়ে করার জন্য। আমি তাদের মেয়েদের মধ্যে একজনকেও বিয়ে করব না। এবার স্বয়ং রাজা আসবেন, তিনি তার রাজকন্যার সঙ্গে আমার বিয়ে দেবার প্রস্তাব করবেন। এবার আমি রাজি হব। আমি সেই কেশবতী পরমা সুন্দরী রাজকন্যাকে বিয়ে করব। কিছুদিন বাদে একটি সন্তান আসবে আমাদের, আরো কিছুদিন পর আরো একটি সন্তান, সবশেষে একটি মেয়ে। ছেলে মেয়ে নিয়ে বাগানে বসে গল্প করব, খেলবো। আমি যখন ক্লান্ত হব তখন স্ত্রীকে বলবো ছেলে মেয়েদের সঙ্গে খেলতে, তখন আমি বিশ্রাম করব। আমার স্ত্রী অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লে ছেলে মেয়েরা আমার কাছে ছুটে আসবে। আমি আমার বিশ্রামের ব্যাঘাত ঘটতে দেব না। তখন বকুনি দেব, বলবো এখন বিশ্রাম করছি, তোমরা এসো। তারা আরো দুষ্টুমি করবে, আমি খুব রেগে যাব, লাঠি তুলে পেটাতে আরম্ভ করব। স্বপ্নের ঘোরে ব্রাহ্মণ ছেলে মেয়েদের মারতে গিয়ে যেই ওপর দিকে হাত তুলেছে, লাঠি লাগলো আটার গামলায়। মাটির গামলা পড়ল তার মাথায়, ভেঙে চুরমার, সব আটা মাটিতে পড়ে গেল। ব্রাহ্মণ লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠে দেখল সব আটা ঘরে ছড়াছড়ি। চারপাশে তাকিয়ে দেখল প্রাসাদ বাড়ি, ছেলে মেয়ে, রাজকন্যা কিছুই নেই। তখন সে মাথায় হাত দিয়ে হায় হায় করতে লাগলো।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।